তোমাদের ওই যে মানুষ টাকার কথা বলছো জানি না, সত্যি সে তো অন্যায় করছে। আপনারা ব্রাহ্মণেরা নিবেদন করেছেন, এখন তার নামটা বলুন। নাম শুনবেন হুজুর? নিমাই। কি বললে? আবার বলো। নিমা। আবার বলো, আবার বলো নামটা। জুড়িয়ে গেল। ওকে ব্রাহ্মণগণ, আপনাদের মুখে নামটা শুনে আমার হৃদয়টা জুড়িয়ে গেল। কারণ নবদ্বীপের বুকে আমার একজন বড় প্রিয়জন আছে, তার নামও নিমাই। আচ্ছা, তোমাদের নবদ্বীপে কটা নিমাই আছে হুজুর? ও ন্যায়রত্ন, ও বিদ্যারত্ন, ও তর্কালঙ্কার, ও তর্কনিধি, আপনাদের জানা কোনো নিমাই আছে কি? না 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 হুজুর, না না না, নবদ্বীপে তো একটাই নিমাই। আচ্ছা, আপনারা কি শচী শচীর ছেলে নিমাইয়ের কথা? এই তো হুজুর, এই তো, এতক্ষণ পরে আপনি তো সব জানেন হুজুর, তাহলে তার অপকর্মের কথা। না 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 না, শুনুন শুনুন, আসলে কি জানেন, আমি হলে হলাম মুসলমান, ও হলো ব্রাহ্মণের ছেলে, হলে কি হবে, ওই নিমাইয়ের সঙ্গে, মানে শচীর বেটা নিমাইয়ের সঙ্গে আমার একটা মিষ্টি সম্পর্ক আছে। কারণ এই নিমাইয়ের মা যে শচীমা, ওই শচীর যে বাবা নীলাম্বর চক্রবর্তী, সেই নীলাম্বর চক্রবর্তী আমার পাশের গ্রামে বাস করে। আর পাড়া সম্পর্কে আমার কে হয় জানেন? কে? নীলাম্বর চক্রবর্তী হয় মোর চাচা।
হয় মোর চাচা,
মানুষ হিসাবে নীলাম্বর হয় বড় সাচ্চা, হয় বড় সাচ্চা, হয় বড় সাচ্চা।
হয় বড়
নীলাম্বর চক্রবর্তীকে আপনি চাচা বলে ডাকেন? চাচা মানে কাকা তো? হ্যাঁ, চাচা বলে ডাকে। ওই নীলাম্বর চক্রবর্তী হয়নি মায়ের, হয়নি মায়ের না
না।
নীলাম্বর চক্রবর্তী হয়নি মায়ের নানা, সেই সূত্রে নিমাই চাঁদে হই আমি মামা।
হই আমি মামা। সাধু সাধু, হ্যাঁ সত্যি মধুর সম্পর্ক। মামা ভাগ্নে যেখানে যত ভয় না, কি জানো, ভয় নাই বিপদ নাই সেখানে। মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেখানে। জয় কাজী সাহেবের জয়, জয় মামা ভাগ্নের জয়। এইবার আমাদের বাড়ি যেতে হয়। নারায়ণ। আরে দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন যে, কি করব হুজুর? যে গরুতে ঘাস মানে বাগান নষ্ট করেছে, যে গরুতে বাগান নষ্ট করেছে, মানে যার গরুতে বাগান নষ্ট করেছে তার কাছে যদি বিচার দিই, বিচার সঠিক হবে হুজুর? তাহলে নিমাইয়ের নামে নালিশ, আর আপনি নিমাইয়ের কি বললেন যেন মামা, তা মামার কাছে যদি ভাগ্নের নামে নালিশ করি সে বিচার কোনোদিন সঠিক। মলয় চাঁদ কাজী বললেন, শুনুন, আমি হলাম নবদ্বীপের শাসনকর্তা, আমার কাছে আমার কাছে কোনো মামা নেই, আমার কাছে আমার কাছে কোনো ভাগনা নেই, আমার কাছে কোনো ছেলে নেই, আমার কাছে কোনো বন্ধু নেই। আমি যখন শাসনে আসনে বসেছি তখন শাসন হলো আমার মূল অস্ত্র, আমার শাসন হলো মূল ধর্ম। শুনুন ব্রাহ্মণগণ, আমি আপনাদের কথা দিলাম, আগামীকাল ভোরবেলা আমি নবদ্বীপে যাব, আমি নিজের চোখে দেখব। সত্যি যদি দেখি নিমাই আপনাদের উপর অত্যাচার করছে, সত্যি যদি দেখি তার হরিনামের দল দ্বারা আপনারা অত্যাচারিত, সত্যি যদি দেখি আপনাদের নালিশ সত্য, তবে কথা দিলাম চিরকালের মতো নবদ্বীপের মাটি থেকে হরিনাম আমি বন্ধ করে দেব। সাধু সাধু, জয় কাজী সাহেবের জয়, কাজী সাহেবের জয়। জয়ধ্বনি দিয়ে তারা আইলা নবদ্বীপে,
ধ্বনি দিয়ে তারা আইলা নবদ্বীপে,
ধ্বনি দিয়ে তারা আইলা নবদ্বীপে।
ওই জয়া ধ্বনি দিয়ে তারা আইলা নবদ্বীপে।
প্রচারিল ব্রাহ্মণগণ এই কথা দিকে দিকে,
প্রচারিল ব্রাহ্মণগণ কথা দিকে দিকে,
এইবার প্রচারিলা ব্রাহ্মণগণ এই কথা দিকে দিকে।
প্রচারিল ব্রাহ্মণগণ কথা দিকে দিকে।
সবাই বলে কাজীর জয়, সবাই বলে কাজীর জয়, এমন মানুষ দেখি না।
সবাই বলে কাজীর জয় এমন মানুষ দেখি না,
সবাই বলে কাজীর জয়, এমন মানুষ দেখি না।
সবাই বলে কাজীর জয় এমন মানুষ দেখি না।
এইবার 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 জব্দ হবে নদী আর নিমাই।
এইবার জন্ম হবে নদিয়ার নিমাই।
এইবার ব্যবস্থা হয়ে যাবে, শুধু সকালটা হতে দাও। সারা রাত গেল, গোলাম হোসেন এবার গিয়েছেন, কাজী সাহেব, গোলাম, এই গোলাম, এত রাত্রিবেলা তুমি আমার কাছে কেন? হুজুর, আমি একটা কথা আপনার থেকে শিখেছি, আপনি আমাকে শিখিয়েছেন, ভাবিয়া করিও কাজ, তারপরে কি জানো, করিয়া মারিও না, ভাবিয়া করিও কাজ। তাহলে আগে কাজ করার আগে আগে ভাবতে হবে। আপনি ভেবে চিনতে যাচ্ছেন তো নবদ্বীপে নিমাইকে অত্যাচার করবার জন্যে? মলয় চাঁদ কাজী বললেন, গোলাম, একটা কথা তোকে বলি শোন। আমি যেমন আমি যেমন আমি যেমন মুসলমানের কোরআন পড়েছি, তেমন আমি হিন্দুদের পুরাণ পড়েছি। আর ওই হিন্দুদের পুরাণে দুটো ভাইয়ের কথা লেখা আছে। একজনের নাম হলো জয়, আর একজনের নাম হলো বিজয়। এই জয় বিজয়, এই জয় বিজয় বৈকুণ্ঠাধিপতি নারায়ণের দ্বার রক্ষা করত। আর সেই জয় বিজয় অভিশাপ পেয়েছিলেন দুর্বাসা মুনির কাছে। কারণ ওই দুর্বাসা মুনি ভগবান বিষ্ণুকে দেখবার জন্য গিয়েছিলেন বৈকুণ্ঠ ধামে। জয় বিজয় তাদের চিনতে পারেনি, আর জয় বিজয় চিনতে না পেরে তাকে করেছিল অপমান। সেই অপমান সইতে না পেরে মহামুনি দুর্বাসা বলেছিল, আরে দুরাচারী, আমি দুর্বাসা, দুর্বার আশা, তাই আমি দুর্বাসা। ভগবত দর্শনে দিয়েছিস বাধা, করেছিস আমার বৈষ্ণব অপরাধ, সেই জন্য আমি তোদের অভিশাপ দিলাম। ভগবানের চরণ ছেড়ে চিরকালের জন্যে তোদের নরকে যেতে হবে, দৈবকুলে জন্ম হবে, রাক্ষস কুলে জন্ম হবে, অসুর কুলে জন্ম হবে, কৃষ্ণ বিদ্বেষী হয়ে ভগবান বিদ্বেষী হয়ে জন্ম হবে। যখন দুর্বাসা তার নামটা নিজের মুখে বলেছেন, জয় বিজয় ইতিপূর্বে শুনেছিলেন তার নাম দুর্বাসা মুনি, সাংঘাতিক মুনি, যাকে দেখে দেবতারা ভয় পায়, যাকে দেখে যাকে দেখে বাঘে হরিণে এক ঘাটে জল খায়। সেই দুর্বাসা মুনি যখন নিজের পরিচয় নিজে দিয়েছেন, দুই ভাই ছুটে গিয়ে কৃপা করো ভগবান, আমাদের কৃপা করো ভগবান।
কৃপা করো ভগবান।
আমাদের কৃপা করো ভগবান।
পড়েছি বিপদে মুনিবর রাখো গো শ্রীপদে, মোদের করো মোদের করো পরিত্রাণ।
কৃপা করো ভগবান,
মুনিবর,
দয়া করো ভগবান।
এই ছেড়ে দে আমার চরণ, ছেড়ে দে মুনিবর। আমরা দুর্বিনীত, ভগবানের ভগবানের দ্বারে দাঁড়িয়ে বলে আমাদের মনে ছিল অহংকার, আর সেই অহংকারের বসে আমি আমরা অপরাধ করে ফেলেছি। মার্জনা করুন, উপায় বলে দিন। ভগবান বিদ্বেষী হয়ে জন্ম নেব ঠিক কথা, কিন্তু কেমন করে আমরা মুক্তি পাবো, কেমন করে আমরা উদ্ধার পাবো, কেমন করে আমরা ভগবানের চরণে আবার ফিরে আসতে পারবো? আপন কর্ম ফলে গিয়েছি তোমায় ভুলে,
আপন কর্ম ফলে গিয়েছি তোমায় ভুলে,
ফলে অভিমান ভুলে নাও কোলে তুলে,
অভিমান ভুলে নাও কোলে তুলে,
অভিমান ভুলে নাও কোলে তুলে, চরণেতে দাও স্থান।
কৃপা করো
দয়া করো ভগবান,
কৃপা করো ভগবান।
বলে দাও,
বলে দাও,
বলে দাও
বলে দাও, বলে দাও।
উপায়।
গোলাম হোসেন, সেদিন দুর্বাসা জয় বিজয়কে বলেছিল, অপরাধ যখন করেছিস শাস্তি তোদের পেতে হবে, কিন্তু মুক্তি যদি পেতে চাস সেই মুক্তির দুটো পথ আছে, দুটো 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 পথ। পরবর্তী জন্মে যদি ভগবানের শত্রু হয়ে জন্মাতে পারিস, ভগবান বিদ্বেষী হয়ে জন্মাতে পারিস, তাহলে তিন জন্ম পরে আবার তোরা ভগবানকে পাবি।